আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার দুসাইদ অথবা চারাবা, এই দুই রাস্তার মিডল পয়েন্টে, দুই বাস স্ট্যান্ডের মিডল পয়েন্টে যে জায়গাটির নাম হচ্ছে চারাবাগ মধ্যপাড়া নামে পরিচিত। এখানে বাসাইদ মৌজার ভিতরে আজকে একটি 5 শতাংশ কর্নার প্লট জমির সন্ধান নিয়ে দেশ এবং প্রবাস থেকে অনেক প্রবাসী বাইরে এই এলাকাতে জমির সন্ধান চাচ্ছেন, আজকে মূলত তাদের জন্যই এবং আমার দেশি যারা ভাই বোনেরা আছেন তাদের জন্য আজকে আমার এই ছোট্ট একটি প্লট 5.5 শতাংশ, তারই সন্ধানে আমি এই মুহূর্তে চলে আসছি সেই চারাবাগ মধ্যপাড়াতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আশেপাশের ভিউগুলো দেখাই দিচ্ছি। এই যে রাস্তাটি, এটি দুসাইদ স্কুল অ্যান্ড কলেজের পাশ থেকে যে রাস্তাটি ভিতর দিকে চলে আসছে আরাগাঁওয়ের দিকে, ওই রাস্তা থেকে বাইপাস যে রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে আবার চারাবাগের দিকে। আশেপাশে প্রচুর বাড়িঘর, এখানে প্রচুর মিল ফ্যাক্টরি। যারা এলাকায় থাকেন জানেন তারাই, এছাড়া বাহিরের লোক হয়তো জানবেন না। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশ থেকে এই যে আরেকটি রাস্তা, এই রাস্তার মধ্যে আজকে আমার একটি ছোট্ট একটি জমি 5 শতাংশ কর্নার প্লট, তারই সন্ধান নিয়ে আমি এখানে চলে আসছি। আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে টোটাল জমিটি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে যত জায়গা সব বিক্রি হয়ে গেছে। এটা একটা প্রজেক্টের মতোই করছে বলা চলে। এখানে একটা রাস্তা রেখে রেখে প্লট করে করে বিক্রি করে দিছে। এখন এইখানে এই যে একটি 12 ফিট রাস্তা এবং 10 ফিটের একটি রাস্তা, দুই রাস্তার কর্নারে একটি প্লট 5 শতাংশ, তারই সন্ধান। দেশ এবং প্রবাস থেকে যারা ছোট ছোট বা বিভিন্ন সাইজের প্লট খুঁজতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ইনশাল্লাহ এই চ্যানেলটির মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটের সন্ধান হয়তো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর এবং বিদ্যুতের পুল সহ সমস্ত কিছু এখানে এই মুহূর্তে বসবাস করার উপযোগী। আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি টোটাল জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
জি, দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো। অজস্র জমি এখানে, সব 5 শতাংশের প্লট বিক্রি হয়ে গেছে। আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর করে ভাই বোনেরা বসবাস করতেছে। অনেকে ফাউন্ডেশন দিয়ে বড় বড় বাড়ির কাজ শুরু করে দিছেন। আশেপাশে প্রচুর বাড়িঘর। আসলে জায়গাটিতে না আসলে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এই যে রাস্তাটি 12 ফিটের উপরে আছে রাস্তাটি, এই রাস্তার সাথেই হচ্ছে সেই প্লটটি। আপনারা সঙ্গেই থাকুন, আমি জমির কাছেই চলে আসছি আপনাদের দেখানোর জন্য। প্রত্যেকটি প্লট বিক্রিত, সবাই এখানে যার যার প্লটের সীমানা করে রেখে দিছে, গেট করে, দেখতে পাচ্ছেন। আর আমি যে জমিটির কাছে চলে আসলাম, যে জমিটি বিক্রি হবে আজকে, সেই জমিটি হচ্ছে এই যে এটি, এই যে সীমানা পিলার দেখা যাচ্ছে, এইখান থেকে এইভাবে চলে গেছে ওই যে পার্শ্ব পর্যন্ত, এবং এই দিক থেকে ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এই বাড়িটির মধ্যের যে কর্নার প্লট, এই যে দুই পাশে রাস্তা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই জমিটি। আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ এবং খুব গরম, তারই মাঝে আজকে নতুন একটি জমির সন্ধান নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটি প্লট, এগুলো সব কিন্তু বিক্রি হয়ে গেছে, সাইনবোর্ড দিয়ে রেখে দিছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি প্লট এখানে বিক্রিত, বাড়িঘর করে থাকতেছে। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, পাশে একটি 10 ফিট রাস্তা এবং সামনে হচ্ছে সেই 12 ফিটের রাস্তা। এই যে জমিটি, আশেপাশে প্রচুর বাড়িঘর, এটি এখনই ঘর বাড়ি করে থাকার উপযোগী। পাশে বিদ্যুৎ আছে, সমস্ত কিছু এই মুহূর্তে জমিটির কাছেই বিদ্যমান। এই যে দেয়াল দেখতে পাচ্ছেন, এইদিকে এই পর্যন্ত এবং এইদিকে হচ্ছে ওই পর্যন্ত। জমির পরিমাণ 5 শতাংশ। আমি চতুর্দিকটি ঘুরিয়ে দেখাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
দেখতে পাচ্ছেন এই যে একটি 12 ফিট এবং এই একটি 10 ফিটের সেই কর্নার প্লটটি, জমির পরিমাণ 5 শতাংশ। আমি জায়গাটির অবস্থান বলতেছি, এটি ঢাকা জেলার আশুলিয়ার চারাবাগ, যে চারাবাগ মধ্যপাড়াতে জায়গাটির অবস্থান। জমির মালিক একজন, ওনার আর্থিক অসঙ্গতির কারণে উনি এই মুহূর্তে জমিটি বিক্রি করতে চাচ্ছে, যার আনুমানিক মূল্য উনি বলতেছেন প্রতি শতাংশ, এখানে প্রতি শতাংশ 9.5 লক্ষ টাকা করে, 5 শতাংশ জায়গা 9.5 লক্ষ টাকা দাম দর। যদি কোনো বাড়ির জায়গাটি পছন্দ হয় তাহলে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আশেপাশে প্রচুর বাড়িঘর, মিল ফ্যাক্টরি আছে, রুম ভাড়া, ঘর ভাড়ার প্রচুর চাহিদা। এই অবস্থায় জমিটি বিক্রি করবে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।